হঠাৎ করে এই যে দুইজন আমরা চলে যাইতেছি বেড়াইতে। আর কোথায় যাচ্ছি? বনশ্রী যাইতেছি বেড়াইতে। হঠাৎ করেই আসলে ফোন আসছে, যাব, আমাদের যেতে হবে সেই জন্য। যাই হোক, এ বনশ্রী গিয়ে কী কী করলাম, কি খেলাম, সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো বনশ্রী যাওয়ার কোনো কথাই ছিল না। তো সুমাইয়া হয়েছে গ্রামের বাড়ি চলে গেছে, আর আমার শাশুড়ি মা হয়েছে একা পড়ে গেছে, তো সেই জন্য আমাদের হয়েছে যেতে লাগতেছে আর কি। তো জান্নাতের বাবা সকালবেলা খাওয়া দাওয়া করে সে তো দোকানে চলে গেছে, আর আমি হয়েছে রওনা হয়ে চলে আসছি। তো এখানে এসে সেই রকম আর কোনো ভিডিও নেই নাই, শরীরও ভালো ছিল না, আমার শাশুড়ি মারও শরীর ভালো না, তো সেভাবে কোনো ভিডিও নেওয়া হয় নাই। ওই যে জাস্ট জায়গায় জায়গায় থেকে যখন যখন আর কি ভালো লাগছে তখন একটু ভিডিও নিয়েছি, তো ভাবলাম সেটাই শেয়ার করি। তো এই তো বাসায় চলে আসছি, আস্তে আস্তে একদম দুপুর হয়ে গেছে। আর এসেই হয়েছে রান্নাবান্না শুরু করে দিছি। এখানে তেল কই রান্না করতেছি। মা বললো এটা নাকি তেল কই হয়েছে। যাই হোক, কই মাছ ভুনা করছি, আর এখানে লাউ চিংড়ি রান্না করছি। একটু ধইনা পাতা দিয়ে দিলাম, লাউ চিংড়িটাও হয়ে গেছে। আর একটু ঝোলটা কমিয়ে তারপর হয়েছে নামিয়ে নিব। তো যাওয়া আসা এই ভিডিওতেই রেখেছি, কারণ ভিডিও আর বেশি ওই যে করি নাই, যখন যখন যেখানে ভালো লাগছে সেখানে আর কি করেছি। তো এখানে আবার খাসির মাংস নামায় নিছি, এটা রান্না করবো। ভাইয়া ফোন দিয়ে বলল তার দুজন গেস্ট আসবে, দুজন বন্ধু আসবে, তো তাদের জন্য একটু রান্না করতে হবে। তো দুপুরবেলা আমি তো কই মাছ রান্না করেছি, লাউ রান্না করেছি, আর এখন শুধু এই খাসির মাংসটা রান্না করতেছি। আর খাসির মাংস আমি কিন্তু খুব সহজেই রান্না করি। এই যে সব ধরনের মশলা এখানে দিয়ে নিছি, আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ কেটে দিয়েছি। গরুর মাংস আর হয়েছে খাসির মাংস, এই দুইটা সেম মশলা আর কি দিতে হয়। একটু পেঁয়াজ বাড়ায় দিলে ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, কার কীরকম লাগে জানি না। তো এই সেম রান্নাটা করলে কিন্তু দারুণ মজা লাগে, তোমরা রান্না করে খেতে পারো। যার আর কি আমার রান্না ভালো লাগে দেখতে তাকে বলছি। যাই হোক, সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর হয়েছে যে মাংসটা দিয়ে দিতেছি। আমি তো বেশিরভাগ হয়েছে প্রেশার কুকারে রান্না করি, তো এখানে হয়েছে আমি কড়াইয়ের ভিতরেই রান্না করলাম। তো সেই জন্য দুইবার তিনবার করে সুন্দর করে কষিয়ে একটু সেদ্ধ করতে হবে, আর প্রেশার কুকারে তো দিলেই হয়ে যায়। যাই হোক, এখানে আমি একবার ঝোলটা দেওয়া দেখাইলাম, আর আমি দুই তিনবার করে হয়েছে খুব সুন্দর করে কষিয়ে নিছি।
গরুর মাংস আর খাসির মাংস যাই হোক খুব সুন্দর করে কষাতে হবে, তাহলে কিন্তু মজা হবে। যাই হোক, এইদিকে আবার রাত হয়ে গেছে, আমার রান্নাও শেষ, ভাইয়ারা চলে আসছে। আর আসার সময় আমাদের জন্য মোমোস নিয়ে আসছে, তো সেগুলো হয়েছে আমরা খুব মজা করে খাইতেছিলাম। জান্নাত তো খেতে পারে না ঝাল, ও শুধু খাওয়ার জন্য মজাই করে। যাই হোক, ও তো আর খেতে পারে নাই, আমি হয়েছে এই যে মজা করে বসে বসে খাইতেছিলাম। আর যদিও সুমাইয়া থাকে, আমরা দুজন তো বাইরে চলে যাই, যে যে আর কি খাই। তারপরে সকাল হয়ে গেছে, এই তো জান্নাতের বাবা দোকানে চলে যেতেছে। আর তার আগে আমাদের হয়েছে নাস্তা কিনে দিয়ে যাবে, বাসায় হয়েছে রুটি বানানো নাই, আর কাজের আপা এখনও আসে নাই, তাই ভাবলাম আমাদেরকে একটু নাস্তা কিনে দিয়ে যাবে, তো এই জন্য বাইরে আসছি। যাই হোক, নাস্তা কিনে দিছে, বাসায় চলে আসছি, অলরেডি খাওয়া হয়ে গেছে। তারপর একটু বারান্দায় আসছি, বারান্দার গাছগুলো একটু পানি দিয়ে দেবো। তো এই ফুলগুলো দেখতে ভালোই লাগলো, নয়নতারা গাছে ফুল ফুটে আছে, তাহলে ফুল দেখতে কার না ভালো লাগে। তো আমারও হয়েছে একদম মনটা ভালো হয়ে গেছে, যদিও ফুলগুলো একদম একটু শুকাই শুকাই গেছে, তারপরেও ভালো লাগছে। এই জেব্রিনা গাছটা বেশি ভালো লাগছে। আমার তো ইচ্ছা হয়েছিল আমি আসার সময় কয়েকটা লতা নিয়ে আসবো, কিন্তু ভুলে গেছি নাই। আবার যখন যাবো তখন অবশ্যই নিয়ে আসবো। অলরেডি আমি বাসায় চলে আসছি। আর এইখানে ফুলগুলাই বারবার হয়েছে দেখতেছিলাম। আমি যখন বাসায় ছিলাম একা একা, তো মা একাই ছিল, তো ভালো লাগে না, আমি এই ফুলের কাছে একটু পরে পরে আসতাম, ভালো লাগে। আর আজকের ভিডিওতে আমার একটু পরে পরে রান্না থাকবে, কারণ ওই যে প্রথমেই বললাম না, আমি যেই কয়দিন ছিলাম সব কয়দিনের একটু একটু করে ভিডিও আমি এক জায়গায় হয়েছে অ্যাড করে দিছি। তো আজকেও আমি এখানে একটু মুরগির মাংস রান্না করতেছি, তারপরে হয়েছে সাথে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছে ইলিশ মাছ রান্না করব সিমি দিয়ে। তো রান্নাগুলো আসলে খুবই মজার মজার রান্না, তো ভাবলাম একটু একটু করে ভিডিও করে রেখে দেই, আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব সেই জন্য। যাই হোক, আমার তো ভিডিও সেরকম দেওয়া হয় না, প্রতিদিনই ভাবি একটা করে ভিডিও শেয়ার করব, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সেভাবে আর হয়ে ওঠে না। তো এই যে খুব সুন্দর করে কষিয়ে নিছি, তারপর হয়েছে মাছগুলো একটু দিয়ে দিব। আর একদমই রান্নাগুলো সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ মজা। ইলিশ মাছ দিয়া সিম দিয়া দারুণ লাগে খেতে, তোমরা রান্না করে খেতে পারো। আর মাছগুলো একটু ছোট ছিল, কিন্তু তারপরেও খুবই মজা হয়েছিল। এই তো এক এক একটা করে সবগুলো রান্না আমার হয়ে গেছে, অলরেডি খেতে চলে আসছি। আর সুমাইয়াও চলে আসছে। ওই যে বললাম না প্রতিদিনের ভিডিও নেই নাই, দুই তিন দিন হয়েছে একটু ভিডিও নিয়েছিলাম। তো আজকে সুমাইয়া চলে আসছে, আর সে এসে কিন্তু রান্না বান্না করছে। আজকে আর আমি রান্না করি নাই। তো এখানে গ্রাম থেকে লতি নিয়ে আসছিল, সেটা রান্না করছে, আর হয়েছে ঝাটকা মাছ ভুনা করছিল, অন্য তরকারি ছিল সেটা আর আমি খাই নাই। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, বাসায় চলে আসবো সেই জন্য।
অলরেডি আমাদের একদম বারো দিন হয়ে গেছে এই বাসায় আসা। তো আজকে চলে যাব। চলে যাওয়ার আগে বাবু চলে আসছে ফুলগুলার কাছে, আর এখানে ওই ছোট্ট খাঁচাটা দেখে আর কি দুষ্টু করতেছিল। তো আমি ওর সাথে চলে এসে একটু ভিডিও ভিডিও করলাম, তারপরে হয়েছে চলে আস। তখন এখানে ভিডিও করছি, তখন যদি আমার মনে পড়তো যে আমি এই জিবরিনা গাছটা একটু নিতে চাইছি লতা, তো নিতে পারতাম, তখনও কিন্তু আমার মনে ছিল না। বাবুর সাথে হয়েছে গল্প করতেছিলাম আর মজা করে হয়েছে ভিডিও নিতেছিলাম। আর মানে এখানে আবার ফুল ছিল না, ফুল দেখলে তো আমার একটু ঢং বেড়ে যায়, ফুল নিয়ে একটু ঢং ঢং করলাম। তারপরে হয়েছে আবার আস্তে ধীরে করে চলে আসলাম। তো বাসায় আসতে আসতে একদম সাড়ে পাঁচটা বাজে গেছিলো। এখনও হয়েছে এই যে আমরা সিএনজিতে আসি, তো রাস্তার ভিতরে আবার বৃষ্টি চলে আসছে। আর ইদানিং আমার মায়ের আমার কোলে বসে না, সে সিটে বসবে বড় মানুষের মতো। যাই হোক, এই যে বৃষ্টি চলে আসছে, বাইরে থেকে বৃষ্টি দেখি ভিডিও করি আর যাই করি না না করি, আর টেনশন ছিল মানে কখন বাসায় যাব, কখন বাসায় যাব, বাসার কি অবস্থা এটা দেখব। এটা না দেখা পর্যন্ত আমার কোনো শান্তি আর লাগতেছিল না। যাই হোক, দুই দিনের জন্য বেড়াইতে গেছিলাম, কিন্তু ওইখানে যাওয়ার পরে বারো দিন পর আর কি বাসায় আবার ফিরতাছি। তো সেই জন্য বাসায় তো লোকজন আমার থাকে, ওই যে মাছ থাকে, তারপর পাখি থাকে, তো ওদের জন্য আমার তো টেনশন সবসময় থাকেই। মানে আমার জন্য যতটা টেনশন না করি ওদের জন্য বেশি করি, আমার ওই সেই অবস্থা। তো যাই হোক, সিএনজি থেকে নেমে তারপর আবার রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় ওঠার পরে বাবুর সাথে অনেক অনেক কথা বলতেছি, মানে পাখির বিষয়ে আর মাছের বিষয়ে ওর সাথে কথা বলতেছি। তো যাই হোক, এসে আর কি দেখবো, যতক্ষণে না দেখবো ততক্ষণ তো আমার কোনো শান্তি নাই। আর বিকাল টাইম ছিল, বাহিরের ইহাটা ভালো লাগতেছিল, তাই এবার একটু ভিডিও নিলাম। অলরেডি চলে আসছি বাসায়, এসে তো মাছ আমাকে দেখে মানে কি করবে না করবে দিশা পায় না, এই যে, তাই একটু ভিডিও নিলাম। তো তাড়াতাড়ি এসে ওকে হচ্ছে একটু খাবার দিয়ে দিলাম। আবার পাশের যে গাছটা সেই লতাগুলো হয়েছে একদম পাতাগুলা পাইকে গেছে। আর এই যে পাখির অবস্থা, ওরা হয়েছে একদম লেতায় পড়ছে। তো ওদেরকে তাড়াতাড়ি খাবার দিলাম, পানি দিলাম। আর আজকে তো আর বাইরে যাওয়া হবে না, কালকে ওদেরকে হয়েছে শাক কিনে নিয়ে এসে দিব। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।